নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? পুনমস কুকিং চ্যানেলে আপনাদের welcome. তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভোলা মাছের কষা। ভোলা মাছ কষা বানানোর জন্য আমাদের কি কি জিনিস লাগবে দেখিয়ে দিই। এখানে আমি ভোলা মাছটাকে ধুয়ে অল্প একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে আমি পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, এখানে টমেটো কোচানো, আর এইখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা। এইবার আমি পেঁয়াজগুলোকে শিলনোড়াতে বেটে নেব। এবার আদা রসুন কাঁচা লঙ্কাকে আমরা একসাথে এবার ধনে পাতাটাও বেটে নেব। এই যে এবার ধনে পাতা বাটাটা তুলে নেব এর মধ্যে। এবার আমি একটা বাটি নিয়েছি, এবার আমি মাছগুলোকে ম্যারিনেট করব। এই যে মাছগুলোকে ধুয়ে রেখেছি, মাছগুলোকে আমি আগে সব একটা বাটির মধ্যে নিয়ে নেব। নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, জিরে পাউডার আর অল্প একটু ধনে পাউডার। এই যে পেঁয়াজটা আমি বেটে রেখেছি, এর মধ্যে পেঁয়াজ, এই যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব, আর এখানে ধনে পাতা বাটা আছে, এটা আমি দিয়ে দেব। টমেটো কুচিয়ে রেখেছি, এটাও দিয়ে দেব। আর আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দেব। এবার আমি এগুলো সবকে মাখিয়ে নেব ভালো করে। আমি এখানে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি হাতটা ধুয়ে নিয়েছি ভালো করে। আমি এগুলো সবকে একসাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা আধ ঘন্টা মতো ম্যারিনেট হতে রাখবো। ম্যারিনেট হয়ে গেছে মাছটা আধা ঘন্টা। আপনারা চাইলে 10 থেকে 15 মিনিটও এটা ম্যারিনেট করে রাখতে পারেন, কিন্তু আমার কাছে সময় ছিল বলে আমি আধা ঘন্টা রেখেছি। এবার কড়াইটা এখানে গরম হয়ে গেছে। আমি কড়াই তেল দিইনি, যেহেতু আমি মাছের মধ্যে তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি একটা একটা করে সব দিয়ে দেবো মাছ। আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো, অল্প দেবো, বেশি দেবো না, যাতে ধরে না যায়। এবার ঢাকা দিয়ে দেবো। 5 থেকে 10 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রাখবো এটা, আর গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবো। তো আমাদের মাছটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব।
এই যে দেখুন, আমাদের মাছটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তাহলে এবার আমি এটা সার্ভ করে নেব। আমার মাছের কষা রেসিপি রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।